আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমার বালিহাঁসের বাচ্চা চারটা কীভাবে আমি পেয়েছি সেই বিষয়ে আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। আর হচ্ছে যে আমি বালিহাঁসের বাচ্চা বা কোনো মানে অয়েল পাখি পালা পছন্দ করি না। আর আমাদের সরকার অনুযায়ী হচ্ছে যে ল অনুযায়ী হচ্ছে যে আমাদের এটা টোটালি অবৈধ। কেউ এর ধরনের বালিহাঁস বা ঘুঘু দেশি কোনো পাখি পুষবেন না। কারণ হচ্ছে যে আমাদের ইকোসিস্টেম নষ্ট করার জন্য আমরা তখন দায়ী হয়ে যাব। আর তখন হচ্ছে যে আমরা নিজেদেরকে না দোষ দিয়ে মানে ইকোসিস্টেমের দোষ দেবো, কিন্তু আসলে হচ্ছে যে আমরাই কিন্তু নষ্ট করার জন্য মূল কারণ হয়ে দাঁড়াবো তখন। তো যাই হোক, আমার কাছে বালি হাঁসেরও বাচ্চাগুলো আছে, আসে কীভাবে সেটা আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করব। আর ওদের কতটুক বয়স থেকে আমি পাই সেটাও আপনাদেরকে ক্লিয়ার করব। মেইনলি হচ্ছে যে এই বালি হাঁসের বাচ্চাগুলা একটা হচ্ছে জালে আটকে যায়, মাছ ধরার জালে। আর তখন জালে আটকার পরে সেই বাচ্চাগুলো আমাকে দিয়ে যায় আমার পাশেরই একটা আঙ্কেল। তো যাই হোক, তারা মাছ ধরার সময় এটা হচ্ছে যে পায় বাচ্চা অবস্থাতে। তো বাচ্চা অবস্থাতে কিন্তু বালি হাঁসের বাচ্চা ফ্লাই করতে পারে না, যার কারণে হচ্ছে যে অনেকের জালে আটকে যায়। সেই জন্য পরবর্তীতে ওটাকে যদি অনেকেই জব জবাই করে খেয়ে ফেলে, কারণ গ্রামের মানুষ তো হচ্ছে যে এটার বিষয়ে অতটা জানে না, মাংস খাবে সেই হিসাবে চিন্তা করে খেয়ে ফেলে। কিন্তু আমাদের যে ইকোসিস্টেম নষ্ট করার জন্য আমরাই তখন দায়ী হয়ে যাই। তো যাই হোক, বালি হাঁসের বাচ্চা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর। অনেকেরই হচ্ছে যে দেখলে শখ জাগে যে না এটা পুষি। তো আমারও এরকম একটু শখ ছিল যে পোষার মানে পালার জন্য, বাট হচ্ছে যে আমি এটা পালবো না। যাই হোক, ফার্স্ট হচ্ছে যে আমি দুইটা পাখি ছেড়ে দেই, কারণ হচ্ছে ওরা প্রপারলি ফ্লাই করতে পারতো, বাট হচ্ছে যে বাকি দুইটা ফ্লাই করতে পারতো না বিধায় আমি হচ্ছে যে ওদেরকে ছাড়ি নাই। তো যাই হোক, ছাড়ার পরে আমি খেয়াল করতেছিলাম কি যে ওরা আমার বাসার আশেপাশে ঘোরাঘুরি করতেছে, মানে কোথাও দূরে কোথাও যাচ্ছে না বা পুকুরেই থাকতেছে। যেহেতু ওরা হচ্ছে পুকুরের পাড়েই একটা ঘরের মধ্যে থাকতো, তো ওই ঘরের আশেপাশে ঘোরাঘুরি করে। তো পরবর্তীতে দেখি আমার যে বাসার দুইটা আছে ওরাও ওইখান থেকে মানে ডাকে, আর ওই পার থেকে ওরাও ওদেরকে ডাকে। তো যার কারণে হচ্ছে হয়তোবা দুইটা মানে গ্রুপ হয়ে গেছিল, যার কারণে ওরা হচ্ছিল দূরে যাচ্ছিল না, ভাবতেছিল আশেপাশে ওদের সাথে থাকতে হবে বা থাকবো। তো যাই হোক, পরবর্তীতে আমি এটা খেয়াল করার পরবর্তীতে দেখি যে না, ওরা আসলে যাচ্ছে না। আর যতটা ফ্লাই করতেছে, আমার গ্রামের মানুষ আছে, ছেলেপেলে আছে যারা হচ্ছে ওটাকে ধরে আবার জবাই করে খেয়ে ফেলতে পারে বা ওরা নিয়ে যেতে পারে। আমি সেই জন্য ভাবলাম যে না থাক, আমি হচ্ছে আমার যে দুইটা আছে আমি তাহলে ওদেরকে ঘরের থেকে বের করে খাঁচায় করে পুকুরে দিয়ে দিই। তো যেই সময় আমি পুকুরে দিয়ে দিই, দেখি সাথে সাথে ওরা দুইজন ফ্লাই করে চলে আসে। চলে এসে ওদের আশেপাশে ঘুরতেছে বা ওদেরকে ডাকাডাকি করতেছে যে এই তোরা আয়, আয়, তোরা বাইরে আয়, আমার সাথে আয়, ঘুর ঘুর, আমি এই যে পোকা খাইতেছি, সুন্দর করে ঘুরতেছি, তুইও ঘুরতে পারবি। তো এইটা দেখার পরে আমার এটা এতটাই ভালো লাগছে যে না আসলে আমি হচ্ছে যে একটা মানে এটা অনেক বড় একটা অপরাধ যে হচ্ছে যে মানে দেশি পাখি বা যারা হচ্ছে জঙ্গলে থাকে বা হচ্ছে বাহিরে ঘুরে ফিরে খাবার খায়, বিচরণ করে, এদেরকে আসলে আটকে রাখা পালাটা একটা আমার কাছে নিজের থেকেই মানে অপরাধ বোধ হয়েছে যে আসলে না, এটা একটা অপরাধ, এটা মানে কেউ করবেন না প্লিজ।
মানে দেশি পাখিগুলোকে কেউ এভাবে আটকে রেখে পালার চাই ট্রাই করবেন না। এই জন্যই যে ওদেরকে দেখেন যখন হচ্ছে আপনাকে ছেড়ে দিচ্ছেন, আপনার আশেপাশে এসে ঘোরাঘুরি করতেছে, আপনি দেখতে পারতেছেন, কিচিরমিচির শব্দ শুনতেছেন, মানে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, মানে শুনলেই অনেক ভালো লাগতেছে। এটাই হচ্ছে ন্যাচারাল একটা মানে সৌন্দর্য। আমরা এটা মেনে নেই যে হচ্ছে আমাদের জন্য, আমরা ঘরে পোষার জন্য বা ঘরে পালার জন্য তো অনেক পাখি আছে। আমরা কিছু টাকা হইলে অনেক সুন্দর সুন্দর পাখি কিনতে পারতে পারতেছি। আর সেগুলো হচ্ছে যে ওরা খাঁচায় জন্ম নিচ্ছে, খাঁচায় পালা হচ্ছে, খাঁচায় খাবার খাচ্ছে, খাঁচায় বাচ্চা দিচ্ছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। আর হচ্ছে যে আসলে মানে বালিহাঁস দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওদেরকে কাছ থেকে দেখতে যতটা সুন্দর, আসলে মানে মনোমুগ্ধকর, ওদেরকে দেখে খুবই ভালো লাগে। যে কেউই ওদের পছন্দ করবে, যে কেউ ওদেরকে ধরে মানে খাঁচায় পোষার জন্য চাইবে, কিন্তু আসলে এটা অপরাধ, এটা করবেন না কেউই। <clears throat> দেশি কোনো পাখি ধরে আমরা ইকোসিস্টেম নষ্ট করব না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।